হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের দেখাবো আমরা হচ্ছে জেমিচু, জেমিচু আড়াই হাত বহরের রসির উপর কাজ করা। এই যেগুলো যা দেখতেছেন একদম এগুলো সিকোয়েন্স করা কাজ করা, এগুলো ওঠার কোনো চান্স নেই। আর সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি, সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ দেড়শো টাকা। দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠালে আপনার অনেক টাকা কনফার্ম, হ্যাঁ কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন এগুলো তিন দিনের ভিতর হোম ডেলিভারি।
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যেটা ইচ্ছে ভিডিও থেকে আপনাদের যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। এই কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো আপনি দেখবেন, কাজগুলো দেখবেন। এগুলো আপনি শাড়ি করেন, জামা করেন, সারারা গারারা মানে লেহেঙ্গা, স্কার্ট, মানে যে কোনো ড্রেস এগুলো তৈরি করতে পারবেন আপনি। আর এগুলো গজ থাকবে অনলি মাত্র দুশো টাকা গজ, মাত্র দুশো টাকা গজ, পার গজ দুইশো, যেটাই নেবে।
এটা গজ থাকবে মাত্র দুইশো টাকা গজ। যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এত কম প্রাইসে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
যে আগে অর্ডার করবে তার টাকা কনফার্ম হবে।
দেখেন, জি, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
কেননা আমাদের আমাদের কাপড়ের পরিমাণ কম, কিন্তু আমাদের কাস্টমার বেশি। এই জন্য বলতেছি যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। কেন আপু কাপড় হচ্ছিল বিশ গজ তিরিশ গজ করে থাকে, কিন্তু আমাদের কাস্টমার এক লাখের উপরে। এই জন্য মনে হয় আমাদের কাছে কোনো কাপড় থাকে না, আমাদের হাতে কোনো কাপড় থাকে না আপু।
জি,
কারণ অনেক চাহিদা এগুলো কাপড়, কারণ এগুলো নিলে আপনার হাতের কাছে আর কোনো কিছু করা লাগবে না। অনেকে আছে যে লেস লাগায়, এটা করে ওইটা করে, এগুলো কিছু লাগবে না। এগুলো পুরোটা অল ওভার কাজ করা।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, কোনো হয়রানি নাই, কোনো পেরেশানি নাই। ঘরে বসে থেকে ভিডিও দেখবেন, ঘরে বসে থেকে অর্ডার করবেন, ঘরে বসে থেকে আপনি সব কিছু করতে পারেন, ঘরে বসে থেকেও রিসিভ করতে পারবেন। শুধু গেটটা খোলা খুলতে যে সময় আপনাদের, কারণ আমরা তো সারা বাংলাদেশে আমরা তো হোম ডেলিভারি দিয়ে থাকি, বুঝতে পারলেন? আর যারা এগুলো নিতে চাচ্ছেন, যারা নেবেন, আপনার নাম, নাম্বার, ফোন নাম্বার, আপনার জেলা, আপনার মহল্লার নাম সুন্দরভাবে লিখে পাঠিয়ে দিবেন। আপনারা মেন কথা, আপনারা যে জায়গার অ্যাড্রেস দিবেন, আমরা কিন্তু ওই জায়গায় কিন্তু আমাদের প্রোডাক্টটা পাঠাবো কিন্তু আমরা।
জি
এই জন্যই বলছি ভিউ, যাই যে জায়গায় নেবেন, অ্যাকচুয়ালি যেটা আপনার অ্যাড্রেসটা ওটাই দিবেন, ঠিক অ্যাড্রেসটাই দিবেন। হয়তো আর অনেকে আছে আপু আমরা অ্যাড্রেস দিই, দেয় আমরা যেটা পাঠাই দিই, ভাই আমি তো ওখানে নাই, আমি অমুক জায়গায় আছি, তখন আমাকে পার্সেলটা কিন্তু ব্যাক আসে, রিটার্ন আসে।
হুম জি,
ওইটা কেউ করবেন না। যাই নেবেন আপনার নাম, নাম্বার, ফোন নাম্বার, আপনার জেলা, আপনার মহল্লা, আপনার গ্রাম সুন্দরভাবে লিখে পাঠিয়ে দেবেন, আমরা ওই জায়গায় এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দেবো।
ঠিক আছে,
আজকের ভিডিওতে এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
শপের লোকেশন দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।